সবচেয়ে কম বাজেটের মধ্যে যারা ব্যাচেলর, স্টুডেন্ট, ফ্রেন্ড সার্কেল যারা চান যে নিরিবিলি এলাকায় এসে ভালো একটা এনজয় করার জন্য, থাকার জন্য, সুইমিং করার জন্য, পড হাউস হচ্ছে দুইজনের রুম, ফ্লোরিং, বেড। এটা আপনার শুক্র শনিবার 1800 টাকা, আর এরপরে হচ্ছে গিয়ে 1500 টাকা থাকে বাকি দিনগুলো। তা আমার মনে হয় না 1800 বা 1500 টাকা বেশি রেন্ট।
এই রুমের দাম
জি, সকালে ব্রেকফাস্ট, সুইমিং, ওয়াইফাই, গিজার সব কিছুই কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে এই রুমের জন্য 1500 টাকার মধ্যে।
বলতে গেলে শ্রীমঙ্গলের সবচাইতে লো বাজেটের একটি রুমের ভিতরে মাত্র 1500 টাকায় আপনারা দুজন মানুষ এই রুমে থাকতে পারবেন। ভাবা যায় শ্রীমঙ্গল এলাকার ভিতরে এরকম একটি রিসোর্ট আছে।
হ্যাঁ, উপরে ছন দেওয়া, ছনের উপরে আবার বাঁশের তৈরি, সবগুলাই ছয়টা একসাথে টোটাল রুম। এই যে এখানে হচ্ছে ওয়াশরুম, হ্যাঁ কমন ওয়াশরুম দুইটা, এই পড হাউস ছয়টার সাথে দুইটা ওয়াশরুম, যে পড হাউস বলছিলাম, হ্যাঁ ওগুলো ব্যাচেলার বা স্টুডেন্ট ওদের জন্য।
এখানে ওয়াশরুম পোর্টা হাউস মানে ব্যাচেলারদের জন্য, স্টুডেন্টদের জন্য
হ্যাঁ, টোটাল আমাদের 20টা রুম। জি, শুধু পড হাউস গুলাই নন এসি, আর উডেন কটেজ একটা আছে শুধু নন এসি, আর সব বাকি সবগুলাই এসি।
20টা রুম।
দূরে পাহাড়গুলো দেখা যায়, ওগুলো ইন্ডিয়ার পাহাড়।
কোনগুলো? এগুলা
হ্যাঁ, এগুলা সুইমিং পুল, এখানে বিন্দাস হয়ে রিল্যাক্সে এখানে দাঁড়াতে পারেন, বসতে পারেন, কত সুন্দর ভিউ, খোলামেলা একবার একদম নিরিবিলি।
এগুলো সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ, ওটা রুমের সাথে সাথে জি, ঠিক আছে।
রুমের সাথে
আমাদের এটা নিরিবিলি একদম পরিবেশ, গ্রামের ভিতরে তো, এই জন্য অনেকে অনেকে কোলাহল থেকে আমাদের এখানে চলে আসে সুন্দর একটা ভিউ পাওয়ার জন্য। প্রাকৃতিক নিরিবিলি পরিবেশ, সবসময় কিন্তু আপনি পাখির শব্দ শুনবেন এখানে এসে, যেমন বন্য, হ্যাঁ পাখির শব্দ
জি জি, আসলে পাখির শব্দ শোনা যাচ্ছে। আপনারা যদি শহর থেকে চান এই মানে এরকম একটি নিরিবিল এই এলাকাতে আসতে এবং প্রাকৃতিক কিছু সময় কাটাতে, তাহলে এখানে আসতে পারেন।
নিরিবিলি, হ্যাঁ হ্যাঁ কামার জন্য
এই অরণ্য নিবাস রিসোর্ট আপনাদের জন্য বেস্ট একটি রিসোর্ট হবে কাপলদের জন্য।
রিসোর্ট হবে। হ্যাঁ, ওটা কাপড়দের জন্য। আচ্ছা, হচ্ছে
এটা হচ্ছে টাওয়ার রুম।
হ্যাঁ টাওয়ার রুম,
ও সুন্দর তো।
এটা দুজনের জন্য বেস্ট। তো এটা হচ্ছে টাওয়ার রুম, আর দুইটা আমাদের কমপ্লিমেন্টারি, আমরা দুইটা টাওয়ালও দিয়ে থাকি, যেমন এরকম সুন্দর করে ডিজাইন দেওয়া টাওয়াল দেওয়া আছে। আর ওটা আবার এসি রুম, এসি রুম আছে, তারপর টিভির সুবিধা আছে, টিভিতে ইউটিউব দেখা যায়। আর এটাতে এক জাস্ট ওয়াশরুমও আছে।
হ্যাঁ, ওয়াশরুমের ভিতর তো অনেক সুন্দর।
এখানে একটা জায়নামাজ দেওয়া আছে, তারপর আমাদের 24 ঘন্টা সার্ভিসের একটা নাম্বার দেওয়া আছে, তারপর এখানে অ্যামিনিটিস, রুম অ্যামিনিটিস কমপ্লিমেন্টারি দেওয়া থাকে সবগুলাই। আর তারপরে রুমের সাথে আবার এদিকে আছে পানি দেওয়া থাকে, রুমের সাথে পানি, অ্যামিনিটিস।
জি জি, এখান থেকে
আমরা সুইমিং পুলে যাচ্ছি এখন, আসলে আমি সুইমিং পুলটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সুইমিং পুল, আমরা রেগুলার পানিগুলো ক্লিন করা হয়, অনেক ভালো মানে পানি, আবার মেডিসিন দেওয়া হয় পানিতে, কোনো সমস্যা হয় না।
জি জি, আচ্ছা আচ্ছা।
তবে এখান থেকে আবার কিন্তু পাহাড়গুলো দেখা যায়, দূরে ভিউগুলো দেখা যায়, ভালো লাগে।
আর এখানে যদি মানে কেউ যদি ঘোরার জন্য আসতে চায়, রিসোর্ট বুক না করে কি আসতে পারবে?
জি হ্যাঁ, এমনিতে আসতে পারে। এমনি আমাদের বাইরে যারা ভিজিটের জন্য আসে, আমরা 100 টাকা করে টিকিট সংগ্রহ করি, এরকম
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা বন্ধুরা যদি আসতে চান এই মানে অরণ্য নিবাস রিসোর্ট যদি না থেকে যদি উপভোগ করতে চান, তাহলে আপনারা আসতে পারেন, এসে কিন্তু এটা দেখতে পারেন।
দেখতে পারে। হ্যাঁ,
বসে চাটা আড্ডা দেওয়ার জন্য, গান বাজনা, রাত্রে সুইমিং করার পর অনেকজন চিল করতে চায়, চাইলে এখানে চেয়ার, আমরা চেয়ারের সুবিধা আছে, বসার জায়গা আছে। রাত্রে ভিউটা এখান থেকে যখন পাহাড়ের ভিউ দেখে চাটা খাওয়ার জন্য এখানে বেস্ট একটা প্লেস কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা,
এজন্য এই জায়গাতে দুইটা ছাতা বানিয়েছি যাতে গরমের সময় এখানে বসতে পারে।
এটা তো হচ্ছে ব্যাঙের ছাতার মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের যে এখানকার ডাইরেক্টর ওনারই কিন্তু এটা সবকিছু নিজের হাতে করা, ওনার আইডিয়া, উনি এখানে বানাইছে এই জন্যই যাতে সুইমিং করার পরে উঠে গেস্ট এখানে রেস্ট করতে পারে। সবাই সুইমিং পুলে আসে, আসার পর আমাদের এখানে একটা জুস কর্নার করা হয়েছে গেস্টের সুবিধার জন্য। যে কোনো ধরনের ফলের জুস বলেন, ঝালমুড়ি, ফুচকা, অন্যান্য আমাদের এখানে আরও সুবিধা দেওয়ার জন্য। আমরা মাত্র নতুন করতেছি, আমাদের এখনো কাজটা সম্পূর্ণ হয় না। ইনশাল্লাহ আগামীতে অনেক কিছু এখানে পাওয়া যাবে। আমাদের কোল্ড ড্রিঙ্কস সহ সব কিছু আমরা তুলবো। গেস্টের সুবিধার জন্য আমরা অনেক কিছু করে থাকি, আরও ইনশাল্লাহ আমরা বাড়াবো। সরাসরি খুঁজে, যেমন এই যে ড্রাগনটা কিন্তু আমরা দোকান থেকে না, আমরা সরাসরি চাষাবাদ, আমাদের পাশে একটা গ্রাম আছে যেটা ইসলামপুর নামে, ওইখান থেকে এক সরাসরি আমরা নিয়ে আসি। এই আমটাও কিন্তু আপনার চালানি না বা বাজার থেকে সংগ্রহ, এটা সরাসরি কিন্তু আমরা নিয়ে আসি। কলা, যেমন এই যে কলা, এই কলাও কিন্তু আমরা বাজার থেকে কিনি না, সরাসরি আমরা এলাকা থেকে খুঁজে যেখানে পাকা কলা পাওয়া যায়, যেমন আপনার গ্রামে যে যারা চাষ করে ওনাদের কাছ থেকে আমরা সরাসরি নিয়ে আসি না, বাজারজাত কিছু করে।
জি জি জি,
এই যে আনারসও কিন্তু আমরা সরাসরি আমাদের গাছে বাগান আমাদের আছে, আপনি চাইলে ভিডিওতে দেখাতে পারেন।
সম্পূর্ণ মানে ও
আমাদের কিন্তু আনারসেরও বাগান, আনারসের বাগান বেশিরভাগই আমাদের।
এইটা আনারস আপনাদের কাছে,
এই যেমন লেবুর বাগান আমাদের আছে, আনারসের বাগান আছে, কলার বাগান আছে, এগুলোই আমাদের।
তাহলে দেখা যাচ্ছে সবগুলোই আপনাদের নিজের
হ্যাঁ, আপনি দেখাইতে পারেন ভিডিওতে আমাদের আনারস বাগান, মালটা বাগান, মরিচের বাগান, এই সাইডে হচ্ছে লেবুর বাগান, চা পাতা, যেটা বাইরে মানুষ ফিল নিতে যায় অনেক সময়, অনেকজন যে চা পাতা গাছ দেখে নাই, বাট আমরা কি করছি আমাদের রিসোর্টে চা পাতা গাছও লাগাইছি।
সব। ও আচ্ছা আচ্ছা,
Kaium ভাই আসেন, আমি আপনাকে নিয়ে যাই আমাদের একটা ফ্যামিলি কটেজের দিকে, যেটার নাম আমরা আসলে দিয়েছি শামুক বাস।
শামুক বাস।
হ্যাঁ, শামুক বাস দেখতে কিন্তু শামুকের মতোই। এটা কিন্তু খুবই এক নীরব জায়গা।
জি জি জি,
এখানে যারা ফ্যামিলি নিয়ে একবারে কোলাহল মুক্ত থাকতে চায় তারা কিন্তু এই কটেজে এসে থাকতে পারে। আমাদের একটাই মাত্র ফ্যামিলি ভিলা, যেটা হচ্ছে 5 জনের রুম আছে দুইটা, দুই রুমে ওয়াশরুম আছে, অ্যাটাচ করা আপনার ওয়াশরুম, কিন্তু একবারই শামুকের মতোই দেখতে, দেখার জন্য এটার নাম হচ্ছে শামুক বাস।
ডিসকাউন্টে আছে ৮,৪০০ টাকা।
ফ্যামিলি রুম, সবাই থাকতে পারে। আমাদের এইদিকে আরো কটেজ হচ্ছে ফ্যামিলি ভিলা। আমরা চেষ্টা করি বিভিন্ন ক্যাটাগরি রুম, যেমন আমাদের ব্যাচেলর পয়েন্ট আছে পড হাউস, ফ্যামিলি রুম আছে এইদিকে, কাপল রুম, সবটাই আলাদা আলাদা সেক্টর। প্রথমে আছে আমাদের কাপল রুম, এরপর ব্যাচেলর হচ্ছে পড হাউস, আর দ্বিতীয় হচ্ছে এদিকে ফ্যামিলি ভিলা। মানে আমরা কোনোটাই একসাথে মিক্স করছি না যে কাপল ব্যাচেলর এই সাথে না, এক এক সেন্টারে এক একটা কটেজ এরকম করে যাচ্ছি যাতে সবাই সেপারেট থাকতে পারে। বাচ্চাদের জন্য আমাদের কিন্তু অনেকগুলো সুবিধা এখানে করা আছে। বাচ্চাদের জন্য দোলনা দেওয়া আছে, জায়গা জায়গা প্রত্যেক জায়গাতেই দোলনা মানে হ্যামক দেওয়া আছে যাতে ওনারা চিল করতে পারে। নিচে আবার কিডস জোন দেওয়া আছে, আপনারা দেখতে পারেন। প্রত্যেক বাচ্চা বড় মানুষ সবার জন্যই কিন্তু এক এক জায়গাতে আমাদের প্লেস করা আছে যাতে ওনারা এনজয় করতে পারে। নিচে একটা লেক দেওয়া। এখানে আমরা পশু পাখি, আমরা আমাদের যে গেস্টের জন্য আমরা এটা চিড়িয়াখানা একটা ছিল ছোট, যেখানে আমরা খরগোশ প্লাস আমাদের কবুতর, এগুলো কিন্তু খাওয়ার জন্য না, শুধু সৌন্দর্য রাখার জন্য সাজিয়ে। যার কারণে আমাদের কিছু কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কাজ। আমাদের ওই চিড়িয়াখানার জায়গাতে আমরা রেস্টুরেন্ট করার কারণে আপাতত এদের রাখার জন্য একটা প্লেস এখানে রাখছি। আমরা অতি শীঘ্রই একটা আলাদা জায়গা করে এগুলোকে এখান থেকে সরাই দিব।